মাত্র কয়েকদিন আগেই সোহিনী এবং শোভনের বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে যায়। সোহিনী ও রণজয়ের প্রেমের বিচ্ছেদ হওয়ার পরে সোহিনী নতুন করে প্রেমে পড়ে শোভনের। শোভন এবং স্বস্তিকার সম্পর্ক এখন আর নেই। এদিকে সবার অজান্তেই কয়েকদিন আগেই বাগদান হয়ে যায় শোভন ও সোহিনীর। তখন জানা গেছিল যে 15ই জুলাই সাত পাকে বাঁধা পড়তে চলেছে শোভন এবং সোহিনী। অবশেষে দক্ষিণ কলকাতার এক খামার বাড়িতে তাদের বিয়ের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়ে যায়। সেখানে উপস্থিত ছিল খুব কাছের কিছু মানুষ। তাদের উপস্থিতিতেই এই জুটি সাত পাকে বাঁধা পড়েন। তাদের বিয়ের অনুষ্ঠানে বেশি কেউ নিমন্ত্রিত ছিল না, তারকাদের ভিড়ও চোখে পড়েনি। এখনো পর্যন্ত তাদের বিয়ের মুহূর্ত খুব বেশি সাধারণ মানুষের সামনে আসেনি। আমার পক্ষ থেকে রইল নতুন দম্পতির জন্য অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। যদি তারা তাদের রিসিপশনের কোনো আয়োজন করে তবে সেটা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখা যাবে, এই আশা তো আমরা রাখতেই পারি। তাই বন্ধুরা, যতটুকুই ভিডিও আমি কালেক্ট করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে আমার পাশে থেকো। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সাড়া দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।